আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। কিছুদিন ধরে ফেসবুক, ইউটিউব আর সোশ্যাল মিডিয়ায় এক ধরনের বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। সৌদিতে নাকি কফিল সিস্টেম শেষ, এখন থেকে নিজের ইকামা নাকি নিজেই বানানো যাবে। শুনতে বেশ চমকপ্রদ, তাই না? কিন্তু সত্যিটা আসলে ভিন্ন। আজকের ভিডিওতে আমি খুব সহজ ভাষায় সবকিছু পরিষ্কার করে বলবো, কে নিজের কফিল নিজে হতে পারে, কে পারে না, আর নিজের ইকামা কি সত্যিই নিজে বানানো যায়। প্রথমেই জেনে রাখুন, কফিল সিস্টেম আগে যেমন ছিল তেমনই আছে, তবে ব্যতিক্রম তাদের জন্য যারা ইনভেস্টর লাইসেন্স করেছে, মানে যারা নিজের নামে কোম্পানি খুলেছে বা ট্রেড লাইসেন্স নিয়েছে, তারা চাইলে নিজেদের কোম্পানির ভেতর কাফালা করতে পারে। সেক্ষেত্রে সেই নিজের কফিল, আর তার অন্য কারো দরকার হয় না। তারা চাইলে নিজের নামে ইকামা ইস্যু করতে পারে। কিন্তু আমরা যারা সাধারণ প্রবাসী, চাকরিজীবী, যারা কোনো কোম্পানি, মুয়াসসাসা বা শরিকাতে কাজ করছি, আমাদের কোম্পানির মালিকই হল আমাদের কফিল। আমাদের জন্য কফিল সিস্টেম এখনও পুরোপুরি বহাল আছে এবং আশা করি ভবিষ্যতেও থাকবে। এবার আসি আসল বিভ্রান্তির কথায়। অনেকে ভিডিও বানিয়ে বলছে, নিজের ইকামা আপনি নিজেই বানাতে পারবেন, চাইলে রিনিউ করতে পারবেন, কফিলের প্রয়োজন হবে না। শুনতে দারুণ লাগে, কিন্তু এটা আসলেই মিথ্যা। কারণ ইকামা বানানো বা রিনিউ করা হয় কফিলের ব্যবসায়িক আবসির বা মুকিম সিস্টেমের মাধ্যমে। সরাসরি বললে, আপনি কোনোদিনই নিজের ইকামা নিজে করতে পারবেন না। হ্যাঁ, যদি কফিল 3 মাসেও ইকামা না বানায়, তখন জাওয়াজাত সিস্টেমে গিয়ে আপনি শুধু ইকামার নাম্বার তুলতে পারবেন। কিন্তু মনে রাখবেন, ইকামা নাম্বার তোলা মানে এই না যে ইকামা হয়ে গেছে। তারপরেও আপনাকে অবশ্যই কোনো কফিলের আন্ডারে কাফালা হতে হবে, আর সেই কফিলই আপনার ইকামা ইস্যু বা রিনিউ করবে। সুতরাং আসল সত্যটা হল, ইনভেস্টররাই কেবল নিজেদের কফিল নিজেরা হতে পারে। সাধারণ প্রবাসীদের জন্য কফিল সিস্টেম এখনও চালু আছে। নিজের ইকামা নিজে বানানো বা রিনিউ করা কখনোই সম্ভব নয়। সোশ্যাল মিডিয়ার ভুয়া তথ্য বিশ্বাস করলে আপনি প্রতারিত হতে পারেন। প্রবাসে আমরা সবাই কষ্ট করি, ঘামের টাকায় সংসার চালাই, তাই ভুয়া খবর দেখে বিভ্রান্ত হবেন না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সবসময় অফিসিয়াল সোর্স থেকে খবর নেবেন। আশা করি ভিডিওটা দেখে বিষয়টা পুরোপুরি পরিষ্কার হয়েছে। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।